বন্ধুরা, তোমাদের যে বুদ্ধি আছে কতটা আছে তোমরা জানো কি? পরীক্ষা করেছো কি? তাহলে পরীক্ষা করে নাও আমার এই ভিডিওর মাধ্যমে আর দেখে নাও তুমি কতটা বুদ্ধিমান, কতটা সবার থেকে এগিয়ে। চলো বন্ধুরা, শুরু করি। বন্ধুরা, এই ছবিটা ভালো করে দেখো আর দেখে বলো তো এখানে কোন ফল লুকিয়ে আছে। বন্ধুরা, তোমরা কি উত্তরটা গেস করতে পেরেছো? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। তবে যারা এখনও পারোনি তাদের জন্য উত্তর আমি বলে দিচ্ছি। উত্তরটা হবে, এখানে লোক আছে, লোক ইংরাজি ম্যান আর গো, দুটো মিলে হবে ম্যাঙ্গো বা আম। বন্ধুরা, এখানে ম্যাঙ্গো বা আমের কথা বলা হয়েছে। কি বন্ধুরা, তোমরা কি বলতে পারবে প্রশ্নের উত্তরটা কি হবে? 3 থেকে কত বিয়োগ করলে 9 হবে? দেখি বন্ধুরা তোমাদের কত বুদ্ধি আছে, উত্তরটা দিয়ে দেখাও। তোমরা যারা যারা সঠিক উত্তরটা গেস করতে পেরেছো তারা অবশ্যই করে ভিডিওটা লাইক করে দাও, আর যারা এখনও গেস করতে পারোনি তারা ভিডিওটা দেখতে থাকো, উত্তরটা জেনে নাও। এখানে সঠিক উত্তর হবে 3 থেকে যদি বিয়োগ 6 বিয়োগ করে তাহলে 9 হবে। বন্ধুরা, তোমরা তো সবাই আইসক্রিম খাও, খেতেও ভালোবাসো। তোমরা কি জানো কোন দেশের মানুষ সবচেয়ে বেশি আইসক্রিম খায়? জাপান, চীন, রাশিয়া না নিউজিল্যান্ড? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটা কোনটা? বন্ধুরা, তোমরা যারা যারা উত্তরটা সঠিকভাবে দিতে পেরেছো তারা অবশ্যই করে ভিডিওটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তবে যারা এখনও পারোনি তাদের জন্য উত্তরে বলে দিচ্ছি, উত্তরটা হবে নিউজিল্যান্ড। এটাই সঠিক উত্তর বন্ধুরা। হোটেলে খুন হয়েছে, পুলিশ এসেছে, তদন্ত করছে। করতে করতে তারা দুজন মহিলাকে সন্দেহ করছে। এখন তারা ছিল রান্নাঘরে ব্যস্ত ছিল। এবার বন্ধুরা, সেই দুজন মহিলা এখানে দাঁড়িয়ে আছে, তোমরা দেখে বলো তো কে আসল খুনি? বন্ধুরা, তোমরা কি ধরতে পেরেছো আসল খুনিকে? তাহলে কমেন্ট করে জানিয়ে দাও। তবে আমার একটা মত আছে, দেখো তোমার সঙ্গে মেলে কিনা। এখানে 1 নম্বর যে মহিলাটা ছিল তার হাতে দেখো একটা ছুরি আছে রক্তমাখা, এই মনে হয় এনেই খুনি। তবে অন্যদিকে দেখলে দেখা যাবে 2 নম্বর যে মহিলাটা, সে একটা ওভেন আছে, ওভেনে দেখো একটা কাটা হাত। আমার মনে হয় 2 নম্বর মহিলাটা কেটে বা হত্যা করে ওইখানে কাটা হাতটা লুকিয়ে রেখেছে। এই 2 নম্বর মহিলাটাই আসলে খুনি। বন্ধুরা, তোমরা স্ক্রিনের দিকে ভালো করে লক্ষ্য করো, দেখো দুধ পুলি আছে। দুধ পুলি খেতে কিন্তু এই সময় খুব ভালো লাগে। আর আছে জলপাই, পাশে আছে নেগড়ে। এটা বেমানান যদিও, নেগড়ে দেখলে আমার তো ভয় লাগে, কোথায় কামড়ে দেয়, খেয়ে নেয়। তবে আমাদের কাজ হচ্ছে এখান থেকে একটা মুভির নাম খুঁজে বের করা। আর হ্যাঁ, প্রত্যেকবারের মতো প্রত্যেকটাই কিন্তু একটা করে অক্ষর তোমাদের নিতেই হবে।
এখানে সঠিক উত্তর হবে দুধপুলি আছে, দুধপুলি থেকে দশ নিলাম, জলপাই আছে, জলপাই থেকে বঙ্গজ নিলাম, আর নেগড়ে থেকে দন্তের নায়িকা নিলাম। মুভিটার নাম হবে নেগড়ে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিও, লাইক দিলে আমাদের ভালো লাগে, ভিডিও করতে উৎসাহ পাওয়া যায়। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি এরকম দেখতে চাও আবার, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দাও। টাটা, বাই বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।